মাছ বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে জলের ছবি, পুকুর, নদী বা সমুদ্রের গভীরে সাঁতরে বেড়ানো প্রাণী। কিন্তু যদি বলি এমন এক মাছ আছে যা জলে নয়, বরং মরুভূমির তপ্ত বালিতে বাস করে, জল স্পর্শ না করেই যে পাড়ি দেয় একের পর এক দেশ, অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও তোলপাড় ফেলেছে বিশ্বজুড়ে, যা আমাদের প্রকৃতির এক নতুন রহস্যের মুখোমুখি দাঁড় করিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওটি দেখানো হবে। মরুভূমির মধ্যে আরবের পোশাক পরিহিত এক ব্যক্তি বালি খুঁড়ে একটি মসৃণ মাছের মতো দেখতে প্রাণী বের করছেন। ঠিক এটাই সেই দৃশ্য যা অবাক করেছে লক্ষ লক্ষ মানুষকে। উত্তপ্ত মরুভূমির বুক চিরে বেরিয়ে আসছে এক জীব, যাকে সবাই বলছে স্যান্ডফিশ বা বালির মাছ, নামের মধ্যেই যার আসল পরিচয় লুকিয়ে। এই প্রাণীটি আসলে মাছ নয়, কিন্তু তার জীবনযাত্রা মাছের মতোই বিস্ময়কর। এরা জলের বদলে বালির সমুদ্রে সাঁতার কাটে। প্রাণীবিজ্ঞানীরা জানাচ্ছেন, এটি আসলে এক বিশেষ প্রজাতির গিরগিটি, যার নাম স্কিঙ্ক। এর মসৃণ শরীর আর সাঁতার কাটার মতো অঙ্গভঙ্গির কারণেই একে স্যান্ডফিশ বলা হয়। গরম বালির গভীরে সুড়ঙ্গ তৈরি করে অনায়াসে চলাচল করতে পারে এটি, যা তাকে শিকারী এবং মরুভূমির তীব্র গরম থেকে রক্ষা করে। এই কারণেই একে বালির সাঁতারু বা স্যান্ড সুইমার বলা হয়। ভিডিওটি ভাইরাল হতেই নেট দুনিয়ায় উঠেছে আলোচনার ঝড়। ডাক্তার শীতল যাদবের মতো অনেকেই এই ভিডিও শেয়ার করে প্রাণীটির অদ্ভুত জীবনযাত্রার কথা তুলে ধরেছেন। কেউ কেউ একে বাংলার গুসাপের সাথে তুলনা করেছেন, আবার কেউ প্রকৃতির এই সৃষ্টি দেখে বিস্ময় প্রকাশ করেছেন। সাধারণ মানুষের কাছে যা ছিল কল্পনার অতীত, এই স্যান্ডফিশ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল প্রকৃতির কাছে কিছুই অসম্ভব নয়। সত্যিই প্রকৃতি এক রূপকথার লেখক, যেখানে মাছ শুধু জলে নয়, বালিতেও নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। এই স্যান্ডফিশ আমাদের আরও একবার মনে করিয়ে দিল, এই পৃথিবীর বুকে কত রহস্য এখনও আমাদের জানার অপেক্ষা।